প্রত্যাশিতভাবেই উপনির্বাচনে ছটি কেন্দ্রেই জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। বিধানসভার যে ছটি উপনির্বাচন হয়েছে, একমাত্র মাদারিহাট বাদ দিলে পাঁচটিতে তৃণমূল কংগ্রেসের জয় নিয়ে কোনো সংশয় ছিল না, শুধু ছিল একমাত্র মাদারিহাট। কিন্তু সেই মাদারিহাটেও দেখা গেল তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, বিজেপির হাত থেকে তারা এই বিধানসভা কেন্দ্রটি ছিনিয়ে নিয়েছে। কিন্তু কেন এই ফলাফল, এই ফলাফল কি প্রত্যাশিত ছিল? হ্যাঁ, আমরা যদি বর্তমান এই রাজনৈতিক প্রেক্ষাপটের দিকে তাকাই, রাজ্যের যে রাজনৈতিক অবস্থা সেদিকে যদি তাকাই, তাহলে এই ফলাফল কিন্তু প্রত্যাশিত ছিল। ভাবা গিয়েছিল যে আরজিকর কেন্দ্র করে, আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে সারা রাজ্যে যেভাবে ব্যাপকভাবে প্রতিবাদের ঝড় উঠেছিল, তার কিছুটা হলেও প্রভাব পড়বে এই উপনির্বাচনে। কিন্তু যারা রাজনৈতিক বিশেষজ্ঞ বা আমরা যারা আগে থেকে বলেছিলাম যে কোনো প্রভাব এবারে যে উপনির্বাচন, সে উপনির্বাচনগুলিতে পড়বে না, তার কারণ এই ভোটগুলি প্রত্যেকটা প্রান্তিক গ্রামের ভোট, অর্থাৎ জেলার যে গ্রামগুলি আছে সেই জেলার বিভিন্ন গ্রামে এই ভোটগুলি, যেখানটায় এই আরজিকর কাণ্ডের কোনো প্রভাব খুব বেশি পড়েনি। কারণ গত তিন মাস বা চার মাস যাবৎ আমরা যেটা দেখেছি যে এই পুরো আরজিকর কাণ্ডের যে আন্দোলন বা প্রতিবাদের ঝড়, সেটা কিন্তু শহরমুখী, শুধুমাত্র শহরের কিছু অংশ বা শহরতলি কিছুটা জায়গায় এই শহর ঘেঁষা শহরতলিগুলি আছে, সেখানটায় এই প্রতিবাদের ঝড় উঠেছিল। কিন্তু উপনির্বাচনে তার কোনো যে প্রভাব পড়বে এই আঁচ বা এরকম আশঙ্কা বা সম্ভাবনা কোনোটাই ছিল না। সুতরাং প্রত্যাশিতভাবেই তৃণমূল কংগ্রেস জিতেছে। বিজেপির এখন সাংগঠনিক যে দুর্বলতা ক্রমশ প্রকাশ্যে আসছে বা প্রকট হচ্ছে, সেটা কিন্তু আরও বেশি করে আগামী দিনে আসবে। দু হাজার চব্বিশে যে লোকসভা যে নির্বাচন, সেই নির্বাচনে বিজেপির সাংগঠনিক দুর্বলতা বা নেতৃত্বের অভাব প্রকট হয়েছিল। এবার উপনির্বাচনে সেটা আরও বেশি উস্কে দিল। ইতিমধ্যেই বিজেপির প্রাক্তন সভাপতি, রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তিনি বলেছেন যে খোল নলচে বদলানো দরকার নেতৃত্বের। সত্যি তো বিজেপির সংগঠন বলতে কি আছে কেউ জানে না। কোনো নেতা, কোনো নেতৃত্বের অব কোথাও যে অস্তিত্ব আছে এটাই স্বীকার করে না স্থানীয় যারা বিজেপি কর্মী সমর্থকরা রয়েছেন তারা। মানুষের কাছে ভোটের জন্য গিয়ে পৌঁছতে হবে, মানুষকে বোঝাতে হবে এবং মানুষকে সেই ভরসা যোগাতে হবে, যার কোনো কাজটাই বিজেপির কোনো নেতাই, পশ্চিমবঙ্গের যারা নেতা, বিজেপি নেতা, তারা কোনোটাই তারা করে উঠতে পারছে না। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী তাকে সম্পূর্ণভাবে দায়িত্ব দেওয়া ছিল এবং তিনি নিজে সেই দায়িত্ব নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন। কিন্তু দেখা গেল তাকে অন্যান্য যারা নেতৃত্ব তারা সাহায্য তো দূরের কথা, পেছন থেকে তাকে ছুরি মারলেন এবং দেখা গেল যে বিভিন্ন জায়গাতে বিজেপি তাদের যে জেতা আসন, সেই জেতা আসনগুলি তারা হেরে বসে রইল।
উপনির্বাচনও তার কিন্তু বদল হয়নি। এই মুহূর্তে বিজেপির সংগঠনের যা অবস্থা বা নেতৃত্বের যা অবস্থা, যদি সরাসরি একেবারে কেন্দ্রীয় নেতৃত্ব এখানে হস্তক্ষেপ না করে, তাহলে কিন্তু তৃণমূলের কাছ থেকে দু হাজার ছাব্বিশে বিধানসভা ছিনিয়ে নেওয়া কার্যত একটা স্বপ্ন শুধু না, একটা দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়াবে বিজেপির এই মুহূর্তে। তাহলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে টক্কর দিতে গেলে কি করতে হবে? যে তৃণমূল কংগ্রেসের যে মূল যে রাজনীতির যে ভিত বা ভোটে জেতার তাদের যে দাবার চাল, সেটি হলো গিয়ে মানুষকে পাইয়ে দেওয়া। বিভিন্ন সামাজিক প্রকল্পে, বিভিন্ন অনুদান খাতে মানুষকে নগদ টাকা তারা হাতে পাইয়ে দিচ্ছে। আর এই নগদ টাকা হাতে পাওয়ার ফলে মানুষ তারা দেখছেন যে কোথা থেকে কি আসছে, কিভাবে হচ্ছে, আমাদের দেখার দরকার নেই। আমরা একটা মোটা টাকা মাস গেলে পাচ্ছি, যেটা কিন্তু পাঁচ বছর পরে আমরা যদি হিসেব করি তাহলে প্রত্যেকটি মানুষ পশ্চিমবঙ্গের যে কজন উপভোক্তা রয়েছেন তারা কিন্তু এক লক্ষ টাকার বেশি তারা প্রতি বছরে পাঁচ বছর অন্তর তারা পাচ্ছে। অর্থাৎ ঘুরিয়ে যদি আমরা বলি যে একটি ভোটের দাম এক লক্ষ টাকা করে তৃণমূল কংগ্রেস মানুষকে দিচ্ছেন তাদের ভোটটি পাওয়ার জন্য। স্বাভাবিকভাবেই এই বিপুল পরিমাণ টাকা পাওয়ার ফলে মানুষের মধ্যে একটা চিন্তা ভাবনা এমন জায়গায় এসে পৌঁছেছে যে তৃণমূল কংগ্রেসকে ছাড়া তারা কাউকেই রেয়াত করতে রাজি না। যতই হিন্দু মুসলমান হোক, যত দুর্নীতি হোক, কোনোটাই কিন্তু মানুষের কাছে গ্রহণযোগ্য না। গ্রহণযোগ্য একটাই, সেটা হচ্ছে অর্থনৈতিক ভিত এবং অর্থনৈতিক অনুদান, যেটা তৃণমূল কংগ্রেসের নেত্রী তিনি বুঝে গেছেন এবং যে কারণে আরও আস্তে আস্তে করে তাদের যে অনুদান, তাদের যে ভাতা, তার পরিমাণ তিনি বাড়াচ্ছেন। ফলে বিজেপিকে যদি এই পশ্চিমবঙ্গে জিততে হয় তাহলে তাদের আশেপাশে যে রাজ্যগুলি, বিজেপি শাসিত যে রাজ্যগুলি, সেই রাজ্যে তৃণমূল কংগ্রেসের যে মডেল, সেই মডেলকে অনুসরণ করতে হবে এবং সেখান থেকে আরও বেশি পরিমাণে তাদেরকে অনুদান দেওয়ার কথা ঘোষণা করতে হবে এবং দিতে হবে। যদি এই যে যেমন মহারাষ্ট্রে ধরুন আজকে যে জিতলো, এখানে লাডলি বাহিনা বা মধ্যপ্রদেশের লাডলি বাহিনা, এই ধরনের যে প্রকল্প, সেই প্রকল্পগুলি চালু করলে এবং সেখানটায় তৃণমূল কংগ্রেসের থেকে অনেক বেশি টাকা বিজেপি জিতলে দেওয়া হবে, সেটা যদি তারা সেখানে চালু করতে পারে তাহলে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা বিশ্বাস বা ভরসা আসতে পারে। ওই তো উড়িষ্যাতে বিজেপি গভর্নমেন্ট এসছে, তারা লক্ষ্মী ভাণ্ডারের নামে অর্থাৎ মহিলাদের খাতে তারা এই তিন হাজার টাকা করে দিচ্ছে বা সাধারণ মানুষকে বিভিন্নভাবে তারা অনুদান দিচ্ছে। এই উত্তরপ্রদেশ হোক বা মধ্যপ্রদেশ হোক, মহারাষ্ট্র হোক, গুজরাট হোক, রাজস্থান হোক, উড়িষ্যা হোক, যেই অঞ্চলগুলিতে বিজেপি শাসিত রাজ্য রয়েছে সেই রাজ্যগুলিতে যদি এই ধরনের অনুদান বা ভাতা চালু করতে পারে, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবঙ্গে বিজেপি তাদের সাথে টক্কর দিতে বা তৃণমূল কংগ্রেস কিন্তু কড়া চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। না হলে কিন্তু যতই দুর্নীতির ধোঁয়া তুলুক তাতে কিন্তু মম গলবে না, মানুষ কিন্তু বিশ্বাস করবে না। কারণ মানুষের কাছে সবথেকে বড় এখন চাহিদা হচ্ছে অর্থের চাহিদা। মানুষের কাছে রোজগার কমে গেছে, ফলে সরকারিভাবে যে টাকা মানুষ পাচ্ছে সেই টাকাতে একটা পরিবারের যে অর্থনৈতিক ভিত তৈরি করছে বা তারা যে সুযোগ সুবিধা পাচ্ছে, সেই সুবিধা যতক্ষণ পর্যন্ত অন্য কোনো দল তাদের সামনে হাজির করতে না পারবে বা দিতে না পারবে, ততদিন কিন্তু তারা বিকল্প খুঁজবে না। দুর্নীতি সাধারণ মানুষের কাছে কোনো বিষয় না, রাজ্য তো বটেই, দেশের মানুষের কাছেও দুর্নীতি কোনো বিকল্প না বা এটা কোনো ইস্যু না। আমরা বিভিন্ন জায়গাতে দেখেছি যারা চরম দুর্নীতিগ্রস্ত তারা বিপুল ভোটে জয়লাভ করেছে। ফলে দুর্নীতিটা মানুষ কতটা ভাবায় না, যতটা ভাবায় তাদের অর্থনৈতিক চাহিদা। ফলে টাকার যোগান যদি মানুষের কাছে আসে তাহলে মানুষ কিন্তু ঘুরে দাঁড়াতে পারে এবং তারা নিজেদের যে জীবন, সেই জীবনযাত্রায় কিছুটা পরিবর্তন আনতে পারে। এই সহজ কথাটা রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝেছেন, যে কারণে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে তিনি আরও বেশি করে অনুদান, আরও বেশি করে সামাজিক প্রকল্পের মাধ্যমে তাদের টাকা বা অনুদান তিনি দিতে দিয়ে যাচ্ছেন। এই তৃণমূলের অস্ত্রেই যদি তৃণমূলকে ঘায়েল করতে পারে বিজেপি, অর্থাৎ বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের যে প্রকল্পের খাতে যে ঘোষণা সেগুলি যদি করতে পারে, তাহলেই একমাত্র তৃণমূল কংগ্রেসকে হারানোর স্বপ্ন দেখতে পারে। নচেত বিজেপির যে রাজনৈতিক যে সাংগঠনিক যে ক্ষমতা বা সাংগঠনিক যে দক্ষতা, তাতে তৃণমূল কংগ্রেসকে হারানোর স্বপ্নটা শুধু স্বপ্ন না, এটা একটা দুঃস্বপ্নের মতো এবং অবাস্তব একটা স্বপ্ন। ফলে কেন্দ্রীয় নেতৃত্বকে যেমন এগিয়ে আসতে হবে, তেমনি বঙ্গ নেতৃত্বের মধ্যেও সেই সচেতনতা আনতে হবে এবং বঙ্গ নেতৃত্বে যারা রয়েছেন বিজেপির, তাদেরকে অনেক বেশি সক্রিয় হতে হবে এবং বাস্তবটা বুঝতে হবে যে সাধারণ মানুষের পাশে গিয়ে তাদের সাথে দাঁড়িয়ে তাদেরকে ভরসা জোগানো এবং তৃণমূল কংগ্রেস যে অনুদানগুলি দিচ্ছে সেই অনুদানের বিকল্প হিসেবে কী কী অনুদান বিজেপি দিতে পারে তার একটা সম্ভাব্য তালিকা তাদের সামনে তুলে ধরে তাদের বিশ্বাস অর্জন করতে হবে। তবে কিন্তু দু হাজার ছাব্বিশে বিজেপি কড়া চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে তৃণমূল তৃণমূল দলকে। না হলে কিন্তু যে উপনির্বাচনের যে ফল বা লোকসভা নির্বাচনের ফল, সেই ফলের বহিঃপ্রকাশ কিন্তু আমরা দু হাজার ছাব্বিশেও দেখতে পারবো। ফলে এখন থেকে যদি দু হাজার ছাব্বিশে বিধানসভায় তৃণমূল কংগ্রেসের সাথে চ্যালেঞ্জে যেতে হয়, তাহলে এখন থেকেই বিজেপিকে কোমর বেঁধে নামতে হবে, একদিকে সাংগঠনিকভাবে, অন্যদিকে আর্থিকভাবে সাধারণ মানুষকে সাহায্য করতে হবে। না হলে বঙ্গ বিজেপিতে পদ্মফুল কবে ফুটবে সে একমাত্র তাদের রাম বা ঈশ্বর বলতে পারবে।